Good morning family, welcome to my channel. আমি Soma, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, মুনমুনিকে দিয়ে আজকে স্টার্ট করলাম। মুনমুনি একটু বাইরে এসে খেলা করছিল, তো সেটাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা তো মুনমুনিকে দেখতে ভীষণ পছন্দ করো, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো ওকে নিয়ে, ওই জন্য ওকে একটু দেখালাম। মুনমুনিও বাইরে আসলে খুব আনন্দ পায়, ওই জন্য ওকে মাঝে মাঝে বাইরে বার করি।
কেচে মেলে এসছি। আর এখন রান্না করি, দিয়াল ঠিয়ালগুলো সার্ফ দিয়েও মুছে নিয়েছি ভালো করে, মুছে একবার জল ন্যাকড়া দিয়ে মুছে দিলাম। আর এবার গ্যাসটাকেও মুছে নেবো ভালো করে সার্ফ টার্ফ দিয়ে। তারপর জল পাল্টি পাল্টি দুবার তিনবার মুছে ঘরটা ফিনাইল দিয়ে ভালো করে মুছে দেবো। আর রান্না করি তো, দেয়ালটা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য কি আর করা যাবে বন্ধুরা। তো দেখো গ্যাসটা ভালো করে সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। এবার জল পাল্টি পাল্টি দুবার তিনবার পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নেবো। নিয়ে গ্যাসটা যেখানে থাকে ওই জায়গাটাও পরিষ্কার করে তারপর ঘরটা পরিষ্কার করে নেবো। এই জায়গাগুলো দেখো, রোজ যেহেতু পরিষ্কার করি খুব একটা নোংরা নেই, এমনি দেয়াল টিয়ালগুলো রান্না করে নষ্ট হয়ে গেছে তাই। দেখো পরিষ্কারই আছে পুরো। রোজ পরিষ্কার করলে জিনিস পরিষ্কারই থাকে, বেশি খাটনি করতে হয় না। আর না হলে না, যদি সপ্তাহে একদিন করতে যায়, মানে রোজ না করে যদি সপ্তাহে একদিন করি না, তাহলে কিন্তু প্রচণ্ড নোংরা, পুরো একদম তেলচিটে হয়ে যাবে। আমার কিন্তু তেলচিটে নেই, দেখো পরিষ্কার একদম।
আজকে অনেক ভোর থেকে কাজ স্টার্ট করেছি। দেখো ভোরবেলা উঠেই সবার আগে কেচে নিয়েছিলাম। আর আজকে প্রচণ্ড গরম, এখনই যেন মনে হচ্ছে বেলা হয়ে গেছে। আর যা যা শাকসবজি ধোয়ার সেগুলো সমস্ত কিছু ধুয়ে ঠুয়েও নিয়েছি। আর রান্নার জায়গাটা তো পরিষ্কারই হয়ে গেছে। এবার ঘরটা ভালো করে মুছবো, তার আগে এগুলো সরাবো আর কি, এগুলোকে সরিয়ে রাখবো, ওই জন্য এগুলো একটু দেখিয়ে নিলাম। রান্নার জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। আর গ্যাসটা যদি সকালবেলা উঠেই একটুখানি হাতে 15 মিনিট সময় নিয়ে পরিষ্কার করে নেওয়া যায় না রান্নাঘরটাকে, আমার তো ওটাই রান্নাঘর। তো ভালো করে যদি গ্যাসটা, দেয়ালটা, গ্যাসটা যেখানে থাকে সেইগুলো একটু পরিষ্কার করে নেওয়া যায়। দেখো ঘড়িতে 8:45 মানে 8:30 বাজে, সমস্ত কাজ কমপ্লিট, বাসন টাসনও মেজে নিয়েছি। আজকে যেহেতু প্রচুর কাচার আছে, প্রচুর মাজারও আছে, তাই প্রচুর কাজ আছে দেখে ভোরবেলা উঠেই কাজগুলো স্টার্ট করে দিয়েছি। ভোরে উঠে একটু কাজ করে নিলে অনেক কাজই কিন্তু এগিয়ে যায়, তাই না?
আর এখন কিন্তু আমি একেবারে স্নান করে পুজো করে তারপরে রান্নার দিকে এসেছি।
তো বন্ধুরা দেখো, এখানে ভাতটা এক ফুট হয়েছে, নামিয়ে রেখেছি। এতে কী হবে, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে আর ওদিকে একটা তরকারি হয়ে যাবে। এখন যেহেতু প্রচুর তাড়া আছে, মেয়ে স্কুলে যাবে, বরমশাই অফিসে যাবে। আর ফুলকপিটা দেখো একটু ভাপিয়ে নিয়েছি। যে কোনো কপি একটু ভাপিয়ে রান্না করলে গ্যাস অম্বল হওয়ার চান্স থাকে না, আর খেতেও স্বাদ বেশি হয়, রান্নার টেস্ট বেশি হয়। এদিকে লাউ রান্না হবে, আর লাউয়ের খোসাটাও কুচিয়ে একদম সেটাও কেটে নিয়েছি। ওটা পেঁয়াজ দিয়ে ভাজা করবো, জাস্ট অসাধারণ লাগে গরম ভাতে খেতে, রুটি দিয়েও দারুণ লাগে। চলো ফটাফট রান্না করে নিই।
এখন না একটুখানি বৃষ্টিও নেমেছিল, দেখো উঠোনটা ভিজে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, একদমই হালকা গুড়ি গুড়ি। তো জল ঝরে গেছিলো, ভোরবেলা কেচেছিলাম তো জল ঝরেছিল, ওগুলো তুলে দিয়েছি। আর কয়েকটা এখন আবার মেলেও দিলাম যেগুলো বেশি ভিজে আছে। বৃষ্টিটা এখন আবার কমেও গেছে, একটু হয়ে আর কি কমে বন্ধ হয়ে গেল।
তো বন্ধুরা দেখো, চালটা যখন এক ফুট হয়েছিল তখন ওটাকে নামিয়ে রেখে দুটো তরকারি বসিয়েছিলাম। এদিকে দুটো তরকারি হয়েও গেল আমার, এদিকে চোকলা ভাজিও হয়ে গেছে, আর এদিকে ফুলকপির ঝোলটা ফুটলে নামিয়ে নেবো, ফুটবে। তো এদিকে দেখো ভাত পুরো ডান, দেখাচ্ছি তোমাদের। আর এটা এখন বসিয়ে জাস্ট একটুখানি গরম করে ফ্যানটা গেলে নিলেই হয়ে যাবে। ভাত পুরো একদম 80% কিন্তু হয়ে গেছে। এভাবে একটু বুদ্ধি করে কাজ করলে গ্যাস কিন্তু অনেকটাই বাঁচানো সম্ভব। দেখো ভাত 80% ডান, দেখো হয়ে গেছে 80%। জাস্ট বসিয়ে একটু 2-1 মিনিট গরম করে নামিয়ে ফ্যানটা গেলে নেবো, তাহলেই হয়ে যাবে। গ্যাসও বেঁচে গেল, ভাতও হয়ে গেল, আর এদিকে দেখো তরকারিগুলো হয়ে গেল।
তো দেখো আজকে একটু বড়ির ঝাল করব। আমি জানি না তোমরা কেউ কোনোদিন খেয়েছো কিনা। মুসুর ডালের বড়িগুলোকে আগে ভালো করে ভেজে নিয়ে ঠিক যেভাবে মাংস করে ওরকমভাবেই করে নিচ্ছি আর কি। আর দেখো একটুখানি বড়ির ঝালটা ওদিকে বসিয়ে দিয়ে, না সরি বড়ির ঝাল না, বড়িটা ভেজে না লাউয়ের ঘন্টটাকে আগে বসিয়ে দিয়েছি। তো ওটাকে বসিয়ে দিয়ে এখন বাসন মাজতে চলে এসেছি, রান্না করছি আর কিছু কিছু বাসনগুলো মেজে নিচ্ছি। হ্যাঁ, তাতে মানে কাজ করতে সুবিধা হয়। যতই এক গাদা বাসন ভোরবেলা মেজে নাও, রান্নার সময় কিন্তু ডাল ভাত করো বা হাজার রকম পদ করো, বাসন কিন্তু অনেকটাই বেরোয়। তাই ওই রান্নার ফাঁকে ফাঁকে একটুখানি কাজ করে নিচ্ছি, এতে কাজের কিন্তু অনেক সুবিধাই হয়।
কিছুটা বাসন মেজে চলে এসেছি। আবার দেখো এদিকে বড়ির মশলাটা আর কি, বড়ির ঝালের মশলাটা কষিয়ে তারপরে ওটায় জল দিয়ে দিলাম ফুটতে, আর ততক্ষণে বাকি বাসনগুলো দেখো মাজা হয়ে গেল। এভাবে একটু বুদ্ধি করে কাজ করলে কাজের ফাঁকে কিন্তু অনেক কাজ করা যায়, আর ভোরে উঠে যদি করা যায় তাহলে তো কোনো কথাই নেই।
তো বন্ধুরা দেখো বড়ির ঝাল পুরো ডান হয়ে গেছে একদম, কিন্তু দারুণ লাগে খেতে। গরম ভাতের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে বড়ির ঝাল দিয়ে। ঠান্ডা হলে একদম মাখা মাখা হয়ে যাবে। উনি স্নান হয়ে গেছে, খাচ্ছে। আর এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, কাচবো। সাথে না প্রত্যেক দিন রান্না করি যে, রান্নার ন্যাকড়াটাও না কেচে ফেলি, তাতে কি হয় খুব নোংরা হয় না। নোংরা তো এমনি কিছু নয়, হলুদ তেল হলুদের দাগ লাগে, সেগুলো তো একটু নোংরা নোংরা দেখা যায়। তো প্রত্যেক দিনেরটা যদি প্রত্যেক দিন কেচে নিই তাহলে আর নোংরা হয় না। জামা কাপড় তো প্রত্যেক দিনই কাচতে হয়, সঙ্গে এটাকেও কেচে নিই প্রত্যেক দিন। চলো এখন কেচে নিই।
সকালে কিন্তু প্রচুর কিছু কেচেছি, আরও কয়েকটা বাকি ছিল দেখে ওটাও আবার ভিজিয়ে দিয়ে এলাম। আর বরমশাই দোকান দিয়ে কিছু জিনিস আনলো।
বন্ধুরা দেখো মেয়ের জন্য পাস্তা করে দিয়েছি, এটা একটা অন্যরকম পাস্তা, কর্ন দেওয়া আছে দেখো। আর বরমশাইয়ের টিফিন এই ঘরদোর এখন ফিনাইল দিয়ে মুছে চকাচক করে দিয়েছি পুরো, গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছি।
সকালে যেহেতু ডিপ ক্লিনিং করে নিয়েছিলাম রান্নাঘরটা, তাই কিন্তু এখন আর বেশি সময় লাগলো না রান্নার পরে পরিষ্কার করতে। একদম একটু আলতো করে জল ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, পরিষ্কার হয়ে গেল। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলার টিফিন বানাচ্ছি আজকে। দেখো একটুখানি পেঁয়াজি করছি, তো সেটাই এখন একটু ভেজে নিচ্ছি। তারপরে ডিনার বানাবো। আর আজকে ডিনারে বেগুন পোড়া করব। কারণ এরপর গরম পড়ে গেলে, ভালো মতো গরম পড়ে গেলে, মাঝে মাঝে তো বৃষ্টি হয়ে একটু একটু ঠান্ডা পড়ছে, ভালো মতো গরম পড়ে গেলে আর বেগুন পোড়া খাওয়া যাবে না, বেগুনে দানা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো এখন রুটি ফুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বেগুন পোড়াটা মাখছি, বেগুন পোড়াটা তো তোমাদের দেখিয়েছি আমি কিভাবে পোড়াই। 80% কুক করে একটা পাত্রের মধ্যে ঢাকা চাপা দিয়ে রাখি, যাতে পুরো 100% কুক হয়ে যায়। তো সেটাই আর কি এখন করে নিয়েছি। অনেকক্ষণ হয়ে গেছে রুটি হতে হতে 100% কুক হয়ে গেছে। এখন পেঁয়াজ লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে ডিনারটা করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এখন দেখো বেগুন পোড়া মাখা হয়ে গেছে, আর সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এনেছিল, তো সেগুলোই এখন একটু জায়গা মতো ঢেলে গুছিয়ে নিচ্ছি। আর আমার একমাত্র দর্শক যে লাইভ টেলিকাস্ট দেখছে, মুনমুনি, সবসময় আমি কাজ করলে দেখে, সেটাই দেখছে ও।